ওনার সাথে পরিচয় ছিল কদমতলী বৈশা। আমি আর আমার বান্ধবী আমার মামার বাসায় গেছিলাম, ওখান থেকে আসার টাইমে কদমতলী দাঁড়ানো ছিল। তখন দেখা বলতাছে যে তোমরা কোথায় যাবা? তাই আমি আর আমার বান্ধবী বললাম যে আমরা জুড়েন থাকি, জুড়েন যাবো। এই কথা বলার পরে উনি চলে গেছে। আবার আইসে আইসা বলতাছে তোমরা কি করো, তোমরা দুজন তো আমার ছোট বোনের মতো। এই কথা বললাম, উনি নাম্বার নিচ্ছে, নিয়ে আপনার 2-3 দিন পরে ফোন দিছে। ফোন দিয়া বলতাছে চাকরির কথা। হ্যাঁ, আমার বান্ধবীর আগে দিচ্ছে, পরে আমার ফোন দিচ্ছে, বলছে দুজনের যাইতো ওনার বাসায়। গেল কদমতলী গোলাম বাজার। আমি আর আমার বান্ধবী গেলাম ওনার বাসায়। যাওয়ার পর উনি বলতেছে সরকারি চাকরির কথা। হ্যাঁ, মানে সরকারি চাকরি পাইতে হলে 16-17 লাখ টাকা লাগে। হ্যাঁ, আর আমি বললাম কি আমি তো পাসপোর্ট করছি না, আমার সাথে পাসপোর্ট অফিস হয়ে গেছে। আমি তো পাসপোর্ট অফিস মানে পাসপোর্ট করতে দিছি, আমি তো বাইরে চলে যাবো। বলে কি আমার কাছে ওই লোক আছে, ভালো লোক আছে, পাশের রুমের মহিলাদের সাথেও কথা বলে, বলে আমার ছোট বোনের বিদেশ পাঠাবো। হ্যাঁ, এই কথা যে ওনাদের কাছে লোক আছে, আর উনি তো জেলখানা থেকে বের হয়েছে, উনি হলো ওনার সাথে আমি ভালো ভালো লোকের সাথে হাত আছে, আমার বাইরে পাঠাইলে কোনো সমস্যা হবে না, আমার ভালো জায়গায় পাঠাইবো, এই কথা বলছে। পরে বলতেছে এগুলো যে বাইরে পাঠাইবো, তারপর হলো পাসপোর্ট আনবো, যে আমার পাশে বাসা নাও। পরে আমরা জুড়েন থেকে ওনার পাশে মানে উনি এই পাশে রুমে থাকতো, আমরা এই সাইডে রুম নিছি, নিয়ে আসছিলাম। কয়দিন ভালোই ছোট বোনের মতো বোনের মতোই ব্যবহার করছে। কয়দিন যাইতে না যাইতে উনি মানে বলতেছে যে তুমি বিদেশ যাবা কি করতে, বিদেশ বিদেশ যাওয়া ভালো না, আমার একটা ছেলে আছে আমার কাছে, ওই ছেলে বিয়ে করলে সবকিছু তোমারে দিব।
ওকে।
এই কথা বলার পরে তারপর আমি বলছি কি না ভাই আমি বিয়ে শাদী করবো না, আমি বাইরে যাবো, এটাই আমার বাড়ি ঘর করা লাগবে, আমাদের কিছু নাই, আমরা গরিব জানেন যে, হ্যাঁ মানুষের গুলো আশা করি না। এ কথা বলার পরে বলতেছে, পরে আম্মুরও বলছে যে এমন এমন একটা ছেলে আসছে শুক্রবারে আসবো। হ্যাঁ, তারপর আমি করছি যে আমি বিয়ে করবো না, পরবার কি না একবার দেখো আসুক, তারপর দেখো পছন্দ হইলে করবা, না হইলে করবা না। এ কথা বলার পরে বলছে ঠিক আছে তাহলে আইন। শুক্রবার চলে গেছে, কোনো খবর নেই। পরে ওনার দোকানে একটা কালাম ছিল নাতি, ওই নাতি আমার মানে দোকান থেকে মানে ও ছাদে নিয়ে গেছে, বলে কি আপু কথাটা শুনে যান। আমি ছাদে গেছি ওর সাথে, বলতাছে দাদা তো আপনাকে বিয়ে করতে চায়, উনি তো বলে না ওই যে অন্য কোনো ছেলে না, উনি বিয়ে করতে চায়, ওনার নাকি কুমিল্লাতে পাঁচতলা বাড়ির কাজ চলতেছে, তারপর ওনার টাকা পয়সা অনেক কিছু আছে, আবার কেরানীগঞ্জে 10 কাঠা জায়গা কিনছে, মানে অনেক বলে অনেক টাকা আছে, এইসব কথা বলতেছে।
উনি শোনেন, সে দেখুন যা বলতেছে তার কথাটা সেই বলবে, এটাই সে বলবে, আমি জানি।
হুম। না, সে আমরা পাশাপাশি বসার উদ্দেশ্যটা হচ্ছে জানা।
আমার কথা বলছেন, আমি হ্যাঁ পাশাপাশি বসা, আমি এমন কিছু কথা বলতে চাই না যেটা নাকি মনে করেন যে যা হবার যে জায়গা থেকে পরিচয় হয়েছে হয়েছে, ইতিপূর্বে আপনারা শুনেছেন, কিন্তু সেই কথাটা আমি এখন মুখ দিয়ে আর প্রকাশ করতে পারবো না, কারণ সেটা আমি বাসায় প্রকাশ করতে পারবো না, কারণ এটা প্রকাশ করার মতো না।
জি। হুম। হুম।
তারপরও কিছু কারণ, যখন দেওয়ালে আমার পিঠ ঠেকে গেছে তখন আমি কিন্তু কথাটাকে বলে আমি চাই নাই যেটা বলবো, কিন্তু তখন আমি বলেছিলাম, বুঝতে পারছেন? কিন্তু এখন আমি সেই কথাটা আবার পুনরাবৃত্তি করা আমার মুখে নেওয়া পাপ, কারণ সে যেই কারণে মানে আপনারা যা আগে জানছেন এখনো তাই মনে করেন, সেটাই আমার পরিচয় জায়গা থেকেই বাস। মানে কিভাবে কিভাবে সেটা জানা তো মানে আগে ইতিপূর্বে বলছি যেটা সেটাই, কিন্তু আমি নোংরা কোনো কথা বলতে চাই না মুখ দিয়ে।
সাথী।
ইতিপূর্বে যা বলছি এখন এটা
মিথ্যা কথা কিভাবে বলবো, এটা পুরোটাই মিথ্যা। উনি যে বলতাছে যে আমি আমার ফ্যামিলি, আগে বলছে আমার বান্ধবী আর আমি, তারপর বলছে আমার পুরো ফ্যামিলি, এখন আবার ওইটা বাদ দিয়ে এখন আমি আর আমার আম্মু।
হুম।
আবার একবার বলছে টিকটকে প্রেম হয়েছে, এই একটা গেল।
হুম।
আরেকবার বলছে চিঠির মাধ্যমে আমি নাকি ওনার চিঠি দিছি।
হুম।
পরে আবার বলছে কি যে আমার ভেন্টি ব্যাগ বলে হারায় গেছে, আমি বাড়িতে থুয়ে পড়ছি।
হুম।
কত রকমের কথা বানাইছে,
না, বিয়ের প্রশ্নটা ওদের কাছ থেকে আসছে, আমি সেটা আমার মা দিয়েছে আমার ছেলের কাছে, কালাম আমাকে বলছে আমার ছেলে
কিভাবে সেটা? কি কি?
কি মিথ্যা কথা,
জি, শুনবো।
যে দাদা, আমি বলছি কারণ কালাম তো ভয় পায় আমার, এভাবে তো কি সে জানে আমাকে, যখন আমি যখন থাকি সে আমাকে কয়েকবার বলতেছে দাদা তুমি বিয়ে করো, দাদা তুমি বিয়ে করো।
হ্যাঁ। হুম। জি।
বিয়ে তো তোর সমস্যা কোথায়?
হুম।
হ্যাঁ, দাদি এই ব্যাপার। তো যখন এটা বলছে আমার শাশুড়ি, তখন ওনাকে মনে করেন আমি ওরা জিজ্ঞাসা করছিলাম তুমি সিদ্ধান্তটা কি নিলে, তখন সে বলছিল যে 10 লক্ষ টাকা দিলে আমি সিদ্ধান্তটা চেঞ্জ করবো, আমি বিয়ে করবো আপনাকে, আপনার তো খাওয়া দাওয়ার মতো কোনো লোক নেই, তাই তো আপনার তো একাই বলছিলাম।
হুম। হুম। নাই। হুম।
এটাও জানে যে আমার যে বাড়িতে একটা গন্ডগোল, আমার ভাগিনা আমার সাথে টাকা নিয়ে বেইমানি করছে, এটাও তারা জানে, কারণ সবকিছুই আমার জানে। যেহেতু এখানে চলে আসছে, শুনেন জুরাইন থেকে যখন আসে তারা, তখন ওইখানকার বাসা ভাড়া সম্পূর্ণ মূল্য অ্যাডভান্স আমি দিয়ে আসছি টাকা, অস্বীকার করার কোনো উপায় নেই।
সব মিথ্যা কথা বলতেছে, সব মিথ্যা কথা।
হ্যাঁ,
উনি বলছে যেন অন্য লোকের কথা, ওই যে ওই মানে ছেলেটা করে আমার ছাদে নিয়ে বললো, তারপর আমি কানলাম যে ছাদের ভিতরে যে উনি বলছিল তো আমি ওনার ছোট বোনের মতো বিয়ার প্রস্তাব দেয় কিভাবে। এ কথা বলার পরে আমি মানে শূন্য কান্দাকাটি করে আমি চলে এসেছি নিচে। আসার পরে পরে উনি বলতাছে কি ওগুলো তো আমি দুষ্টামি করছিলাম না, এগুলো এরকম কিছু না, দেখলাম তুমি কি বলো। এর মধ্যে কদিন পরে, হ্যাঁ এটার পরে কদিন পরে বলতাছে কি যে আমার ঘরে আসো। উনি মানে ওনার ঘরে গেছে, উনি আমার গায়ে হাত দিচ্ছে। হ্যাঁ, পরে আমি কই কি আপনি এরকম করতেছেন কি, আপনি তো বললেন ছিলেন আমি আপনার ছোট বোনের মতো, তো এরকম আচরণ করতেছেন কি লেগা।
হুম।
হ্যাঁ, এ কথা বলার পরে মানে কি বলবো যে আমার এটা বলার মতো না, যেরকম করছে।
এই বিয়ের আগে?
হ্যাঁ।
তারপর?
তারপর বলতেছে যে যদি আমার বিয়ে করো টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পাইবা।
হুম।
হ্যাঁ, তারপর কুমিল্লা পাঁচতলা বাড়ি ওটা তোমার নামে কইরা দিমু, তারপর 10 লাখ টাকা দিমু, তারপর হচ্ছে যে কি হয়েছে ঢাকায় জায়গা কিনছে ওই জায়গা আমার নামে কইরা দিব।
হুম।
তারপর ওর বাইকনারে নাকি ওই যে দুইটা টেরাক কিনা দিছে, যে ইটা বালি টানে না দেশ গ্রামে, ওই গাড়ি কিনা দিচ্ছে। তারপরে সরকারের থেকে এলো 5 লাখ করে মাসে মাসে টাকা পায়, আবার এক লগে 60 লাখ টাকা পাইছে, যে 60 লাখ টাকা পাইছে এগুলো বলছে। হ্যাঁ, মানে বলছি যে আপনি এখন আমার 10 লাখ টাকা সই নিলেন, তা আমার টাকা দেন নাকি লিগা?